আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা কি জানেন আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ ফোনের ব্যাটারি নিয়ে অনেক ভুল ধারণা পোষণ করি, যার কারণে অজান্তেই ব্যাটারি নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ফোনের ব্যাটারি নিয়ে পাঁচটি বড় ভুল ধারণা সম্পর্কে, যা আপনারও জানা উচিত। এক নাম্বার ভুল ধারণা হচ্ছে রাতে ফোন চার্জে রাখলে ব্যাটারি নষ্ট হয়ে যায়। অনেকে ভাবে রাতে চার্জে রাখলে ব্যাটারি নষ্ট হয়ে যায় বা ফোন ফেটে যায়। সঠিক কথা হচ্ছে নতুন ফোনগুলোতে সিস্টেম থাকে চার্জ ফুল হলে বন্ধ হয়ে যায়, তবে খুব গরম জায়গায় ফোন চার্জে রাখবেন না। দুই নাম্বার ভুল ধারণা হচ্ছে ফোন সবসময় জিরো পার্সেন্ট চার্জ হয়ে গেলে তারপর চার্জ দিতে হবে। সঠিক কথা হলো ফোনে বিশ থেকে তিরিশ পার্সেন্ট চার্জ হলে চার্জ দিতে হবে। প্রতিবার একদম শেষ করলে ব্যাটারি নষ্ট হয়, অর্থাৎ ফোনের চার্জ জিরো হয়ে গেলে চার্জে বসালে তাড়াতাড়ি ফোন নষ্ট হয়। তিন নাম্বার ভুল ধারণা হচ্ছে চার্জে থাকলে ফোন ব্যবহার করা যাবে না। আসল কথা হচ্ছে চার্জে থাকলেও ফোন ব্যবহার করা যায়। গেম বা ভিডিও বেশি চালালে ফোন গরম হয়, তখন সাবধানে থাকতে হবে। চার নাম্বার ভুল ধারণা, ফাস্ট চার্জার ব্যবহার করলে ব্যাটারি নষ্ট হয়। সঠিক কথা হলো আপনার ফোন ফাস্ট চার্জ সাপোর্ট করলে কোনো সমস্যা নেই, ভালো কোম্পানির চার্জার ব্যবহার করতে হবে। পাঁচ নাম্বার ভুল ধারণা হচ্ছে অরিজিনাল চার্জার ছাড়া ফোনে চার্জ দিলে ব্যাটারি শেষ হয়ে যাবে। আসল কথা হচ্ছে ভালো মানের চার্জার হলে কোনো ক্ষতি নেই, কিন্তু নকল বা খুব সস্তা চার্জার ব্যবহার করবেন না। এই ছিল ফোনের ব্যাটারি নিয়ে পাঁচটি বড় ভুল ধারণা।